শাহজালাল রহমতুল্লাহ আলাইহির কবর আজমির যায় দেখেন 24 ঘন্টা, ঠিক না? কি আমি যাইতে কইতেছি না, যায় দেখেন, উনি আল্লাহওয়ালা ছিল, এতে কোনো সন্দেহ নেই। আমরা কি করতেছি ওটা আমাদের ব্যাপার, কিন্তু আজমিরওয়ালা আল্লাহওয়ালা ছিলেন। যান নিজামুদ্দিন আউলিয়ার কবরে যায় দেখেন, আল্লাহওয়ালাদের কবর যায় দেখেন, আর বাদশাহ আকবরের কবর যায় দেখেন। নামাজ সময় ধরব 2 রুপিয়া দেখে যাও, যদি জিজ্ঞেস করি কেউ কেন, মোমবাতি খরিদনা হয়, আগরবাতি খরিদনা হয়, তো বাদশাহ আকবর শুয়া এখন ভিক্ষা করে। আর আল্লাহওয়ালাদের নামে এখনো হাজারো মানুষ খায় না, খায় না? কত বড় লঙ্গর আজমিরে, কত বড় লঙ্গর শাহজালাল রহমতুল্লাহ মাজারে। তো কবির কথাই সত্য, বাদশাহ হইলে কি হইব, ও গরিব হয়ে গেছে ময়রা। এই জন্যই বলছে দ্বীপ জেলো না কেউ ভুলে, ওইখানে ফুলও দিও না আর ওইখানে মোমবাতিও জ্বালায় না। এটা তো ফকির, ফকিরের কবরে আবার কি মোমবাতি দিবা? ফকিরের কবরে আর কি মোমবাতি দিবা, আর কি ফুল দিবা? যাও ধনির কবরে যাও, ধনী শাহজালাল ধনী, শাহ পরান ধনী, আল্লাহওয়ালারা সব ধনী। নাইলে মানুষ নাম নিয়ে রহমতুল্লাহ আলাই পড়ে কেন? আমাদের তাবলিগের বড় হুজুরের নাম আব্দুল আজিজ সাহেবের নাম নিতে দেরি, মন বলে ভিতর থেকে, মুখ বলে না, মন বলে বল রহমতুল্লাহ আলাই। আলী আকবর সাহেবের নাম নিয়ে মন বলে বল রহমতুল্লাহ আলাই। লুৎফুর রহমান সাহেবের নাম উচ্চারণ করলে মন বলে বল রহমতুল্লাহ আলাই। হাফেজ হুজুরের নাম নিলে মন বলে বল রহমতুল্লাহ আলাই। পীরজি হুজুরের নাম নিলে কয় বল রহমতুল্লাহ আলাই। শামসুল হক ফরিদপুরের নাম নিলে বলে রহমতুল্লাহ আলাই। সাহাবাদের নাম নিলে মন বলে বল রাদিয়াল্লাহু তাআলা আনহু। আসলে কিভাবে যে পাবো এটা জানি না, এটার জন্যই কথা শেষ। এটার জন্যই দুটা জিনিস লাগবে,
দুটা জিনিস লাগবে,
দুটা জিনিস, একটা মেহান্নত লাগবে আর একটা মানা লাগবে।
দুইটা জিনিস মেহনত লাগবে, একটা মানা লাগবে, মানতে হবে, বেশি মানতে হবে না।
মানতে হবে, এই উম্মতের বেশি মানতে হবে না। এই উম্মত তো নিজেদেরকে চিনল না, যদি চিনত খোদার কসম
নিজেদেরকে চিনব না, যদি চিনত খোদার কসম
তিন ওয়াক্তে মসজিদে এত উপচে পড়া ভিড় হইতো যে জুমায়ও এত ভিড় হইতো না, ঈদেও এত হইতো না, যত ভিড় তিন ওয়াক্ত নামাজে হইতো, ফজর, মাগরিব, আসর।
পড়া ভিড় হইতো, সময়ও এত ভিড় হইতো, ঈদেও এত হতো না। তিন ওয়াক্ত নামাজে হতো, ফজর, মাগরিব, আসর।
কেননা ফজর আর আসর যে পড়ে জামাতের সাথে, সে যেন জান্নাতে আছে, জান্নাতে।
আসর যে পড়ে জামাতের সাথে,
মান সাল্লাল বারদাইন দাখালাল জান্নাহ। এইখানে কোনো হরফ আনে নাই আল্লাহ।
হরফ আনে নাই,
ওয়া দাখালাল জান্নাহ, ফাদাখালাল জান্নাহ, সুম্মা দাখালাল জান্নাহ, এরকম না।
দাখালাল জান্নাহ, দাখালাল জান্নাহ, এরকম না।
সাল্লাল বারদাইন দাখালাল জান্নাহ, সে যেন জান্নাতেই ডুব দিয়ে আছে, এখনো উঠে নাই।
জান্নাহ আছে, এখনো উঠে না।
পানির ভিতরে ডুব দিলে কি কয়?
ডুব দিলে কি কয়?
ডুব দিয়া রইছে, টেটনা কম না, দুষ্ট কম না, ডুব দিয়া রইছে, একটু পরে উঠবো বাইসা।
ডুব দিয়া রইছে, না কম না, উঠবো বাইসা।
তো সে যেন জান্নাতে আছে, ময়রা জান্নাতে বাইসা উঠবো।
জান্নাতে আছে, জান্নাতে বাইসা উঠবো।
এই উম্মতকে বেশি খাটতে হবে না, অল্প সময় খাটলেই হবে।
সময় খাটলেই হবে,
সামান্য পরিশ্রম, সামান্য খাটনি, সামান্য পরিশ্রম, সামান্য মেহনত।
পরিশ্রম, সামান্য খাটনি, সামান্য পরিশ্রম, সামান্য মেহনত।
আজকে যে তাবলিগওয়ালারা আপনাদের পায়ে ধরে, এই জন্যই ধরে, সামান্য পরিশ্রম।
পায়ে ধরে এই জন্যই ধরে সামান্য পরিশ্রম।
আমি তো বলি বেশি না, আবার আমির সব রাগ হয়ে যাবে এখানে।
বলি বেশি না, সব রাগ হয়ে যাবে এখানে,
আমি বেশি বলবো না, মাসে যদি কন্টিনিউ 3 দিন শুধু মেহনত করতে পারি, 3 দিন, 3 দিন লাগাইতে পারি, 3 দিন।
বেশি বলবো না। মাসে দিন শুধু মেহনত করতে পারি, 3 দিন লাগাইতে পারি, 3 দিন।
কি বৃষ্টি আসতেছে?
বৃষ্টি আসতেছে, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আরে বৃষ্টির দোয়াই তো কতদিন ধরে করতেছি, আসুক না, তো খুশির বিষয়।
আসুক না, খুশির বিষয়।
হ্যাঁ, মনে করেন মজলিস কবুল। আমি আসরের পরও দোয়া করতে করতে আসছি যে আল্লাহ বৃষ্টি দেন।
আল্লাহ বৃষ্টি দেন।
আমরা তো সয়া নেই, বাচ্চারা কেমনে সয় মাদ্রাসার থিকা।
বাচ্চারা কেমনে সয় মাদ্রাসার থেকে, আল্লাহ করুক শেষ হওয়ার আগে জুমায় নেমা যায়,
আল্লাহ করুক মজমা শেষ হওয়ার আগে যেন জুমজুমায় নেমা যায়, তাইলে বুঝবো এই মজমা কবুল।
মজমা কবুল।
বেশি করতে হবে না, মাসে 3টা দিন
হবে না, মাসে 3টা দিন
পারবেন কন্টিনিউ?
পারবেন?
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 কে কে পারবেন?
কে কে পারবেন?
পাক্কা? নামান নামান না না।
নামান নামান না না।
আপনাদের এই মার্কেট ভিত্তিক, যে এই মার্কেট থেকে প্রতি মাসে 3 দিন যাবে, যেই কোনো একটা নারায়ণগঞ্জের মার্কেটের পয়েন্টে, কেন আপনারা সব হোলসেল ব্যবসায়ী, ঠিক না?
মার্কেট ভিত্তিক 3 দিন যাবে মার্কেটের পয়েন্টে। ব্যবসায়ী, ঠিক না?
আপনাদের সাথে অন্য অন্য এলাকার ব্যবসায়ী পয়েন্টের সাথে যোগাযোগ আছে না?
যোগাযোগ
কি পাখি দিয়েই তো পাখি ধরে, ঠিক না?
ধরে, ঠিক না?
গুগু দিয়েই তো গুগু ধরে, ঠিক না?
ধরে, ঠিক না?
এরকম কে কে আছেন জানি না, এই মাসেরটা গেছে কি যায় নাই।
কে কে আছেন? এই মাসেরটা গেছে কি যায় নাই?
আগামী শুক্রবার
শুক্রবার
বা এর পরের শুক্রবার এই মার্কেট ভিত্তিক এই মসজিদ থেকে 3 দিনের জামাতে কে কে যেতে রাজি আছেন?
পরের শুক্রবার মসজিদ থেকে কে কে যেতে রাজি আছে?
ভালো মতে হাত উঠান,
মতে হাত উঠান,
কম হয়ে গেল না?
কমায় গেল না,
আটটু উপরে উঠান, কম হয়ে গেল না?
উপরে উঠান,
কম হয়ে গেল না? আপনি দেখেন, হাত দেখেন,
দেখেন, হাত দেখেন,
নামান নামান নামান।
নামান নামান নামান।
আমরা আগামী শুক্রবারে চিটাগাঙে যাইতেছি 500, কত?
আগে 500,
আপনাকে তো 100 হইল না।
তো 100 হইল না।
আমি যখন বাদামতলির থেকে 3 দিনে যেতাম, টানা 2 বছর প্রতি সপ্তাহে 3 দিনের জামাত, আমার মনে আছে 90 জনের নিচে হইতো না, উপরে আমি 130 জন লইও গেছি।
3 দিনে যেতাম, টানা 2 বছর 3 দিনের জামাত। আমার মনে আছে জনের নিচে হইতো না, 30 জন লয়েও গেছি।
কেন আমার বাদামতলি তো সব কাঁচা পয়সা, তো বাদামতলি চিনেন?
কাঁচা পয়সা তো, বাদামতলি চিনেন?
ওইখানে কিন্তু আমি জুমা পড়াই।
আমি জুমা পড়াই,
কুরআন এলাকার কুতুব আমি, আপনারা আমারে চিনবেন না।
আমারে চিনবেন না।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কারেন্ট লাগবো না, পরে যেটা আইতেছে ওইটা হইলেই। দ্বিতীয় আরেকটা কাম করতে হবে।
একটা কাম করতে হবে,
আজকের থেকে আমরা দুটা কাম করব, পারবেন?
দুটা কাম করব, পারবেন?
বলবো, নিজে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব এবং হাতে পায়ে দইরা কমসে কম যতক্ষণ বাজারে থাকি, যেই কয় ওয়াক্ত বাজারে পড়ি, ওই কয় ওয়াক্ত বাজারবাসীকে আমরা পায়ে দইরা হইলেও মসজিদে আনবো।
নামাজ পড়ব দইরা বাজারে থাকি, বাজারে পড়ি,
পারবেন? কে কে পারবো?
কে কে পারবো?
হ্যাঁ, কি কও যুবকরা, পারবা? জান্নাত চাও না দুনিয়া চাও? দুনিয়া চাইলে আমি বলতে পারি দুটা, যদি দুনিয়া চাও তাহলে তোমাকে দুটা কথা বলতে পারি।
বলতে পারি দুটা, দুনিয়া চাও কথা বলতে পারি।
জওয়ানি খতম হোনে সে পহলে খতম,
জওয়ানি পহলে খতম,
যৌবন শেষ হওয়ার আগে তোমার যৌবন শেষ হয়ে যাবে।
যৌবন শেষ হয়ে যাবে।
বাংলাদেশের গলি গলিতে হারবালের দোকান কেন জানেন?
কেন জানেন?
ফার্মেসিওয়ালা থাকলে রাগ হয়ে যাবো আমার উপরে।
আমার উপরে
প্রত্যেকটা ফার্মেসিতে কানে কানে ওষুধ বিক্রি হয় জানেন
বিক্রি হয় জানেন?
কি? ওটা মুখ দিয়া কওয়া যায় না, ওটা কানে কানে কইতে হয়। কি মনে হয় বোঝেন নাই, উনি বোঝে নাই।
কানে কইতে হয় কি উনি বোঝে না,
ওটা যায় কানে কানে বলতে হয়, কানে কানে। প্রত্যেক ফার্মেসিতে রাখা আছে। কানে কানে বলার পরে বিলকুল কোনো এক জায়গার থিকা বাইর করে তারপরে আবার লুকায়া লুকায়া দিয়া দিব, লয়া যাও।
পরে
শুধু কেন জানেন?
কেন জানেন?
যুবকদের যৌবনের শেষ হওয়ার আগে যৌবন শেষ।
যৌবনের শেষ হওয়ার আগে যৌবন।
কেননা আমাদের দেশে যুদ্ধ ঘোষণা করেও পারতেছে না।
আমাদের দেশে যুদ্ধ ঘোষণা করেও পারতেছে না।
মাদকের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা, মাদক খাইতে হয় না, মাদকে হাত লাগাইলে যৌবন চলে যায়।
মাদকের যুদ্ধ ঘোষণা, খাইতে হয় না,
আমার কথা লেখা রাখেন, কসম খোদার, মসজিদে বসে বললাম, আপনি খায়েন না, 10 দিন শুধু হাত লাগায় বসে থাকেন, আপনার যৌবন বাটা পড়বে।
মসজিদে বসে বললাম খায়েন না, যৌবন বাটা পড়বে।
কেননা এটার উপরে আল্লাহর লানত আছে, যেটার সাথে লানত থাকে ওটা ছুঁইলেও শেষ হয়ে যায়।
লানত থাকে,
আজকে আমাদের দেশে মাদক
মাদক
যুদ্ধ ঘোষণা করেও পারতেছে না।
ঘোষণা করেও পারতেছে না।
এই জন্য বলতেছি তোমাদেরকে পায়ে হাত দিয়া, যৌবন শেষ হওয়ার আগে যৌবন শেষ হয়ে যাবে, আর 50-এর আগে মৃত্যু হয়ে যাবে।
পায়ে হাত দিয়া শেষ হওয়ার আগে যৌবন শেষ হয়ে যাবে, 50-এর আগে মৃত্যু হয়ে যাবে।
হাদিস দেওয়ার সময় আমার কাছে নাই, নাহলে আমি হাদিস দিয়া দিতাম।
সময় আমার কাছে নাই, আমি হাদিস দিয়া দিতাম।
50-এর আগে তোমার মৃত্যু হবে,
50-এর আগে তোমার মৃত্যু হবে,
লেখা রাখো।
লেখা রাখো।
যদি আজকে জান্নাত না চায়া বললা
যদি আজকে না চায়া বললা
আমার জীবন আমি কাটাবো, যেমন খুশি তেমন কাটাবো,
কাটাবো, সে তেমন কাটাবো,
দুনিয়া কা মজা লে লো, দুনিয়া তুমহারি হ্যায়, ঠিক না?
মজা লে লো, দুনিয়া তোমারি है, ঠিক না?
এটা কয়া যদি দুনিয়ার মজা লইতে থাকো, তাহলে তুমি যৌবন শেষ হওয়ার আগে যৌবন কি ফাঁকি।
মজা লইতে থাকো, শেষ হওয়ার আগে যৌবন পাখি
হারবালে যে খুঁজা পাইবা না, খালি পয়সা নিব, তুমি কিচ্ছু দেখবা না।
পয়সা নিব, কিছু দেখবা না।
হারবালে যৌবন বিক্রি হয় না, যৌবন তো এন্তিকা আসে।
বারবার যৌবন বিক্রি হয় না, তো এমপি কাজ।
এই জন্য তোমাদের পায়ে হাত দিয়া বলি, দুটা কাম করো, মাসে 3 দিন লাগাও, নিজে নামাজ পড়ো, বন্ধু বান্ধবকে পায়ে দৌড়া পড়াও।
পায়ে হাত দিয়া বলি, দুটা কাম করো, 3 দিন লাগাও, নামাজ পড়ো, পায়ে দৌড়া পড়ো,
পারবা?
পারবা?
হ্যাঁ, যে কমসে কম আমরা যতক্ষণ এই বাজারে থাকবো, জোহর, আসর, মাগরিব, এশা, এই 4 ওয়াক্ত আমরা মসজিদ জুমার মতো গোড়া দিব।
হ্যাঁ, এই বাজারে থাকবো, জোহর, আসর, মাগরিব, এশা, 4 ওয়াক্ত আমরা মসজিদ জুমার মতো গোড়া দিই।
এশারের নামাজ কি জানেন?
এশারের নামাজ কি জানেন?
হুম হুম আল্লাহর রসুল বলছে, উম্মত যদি জানতো, বুখারীতে আছে, লাউ আতাউহু হাবওয়ান, তাহলে হামাগুড়ি দিয়ে আসতো, হামাগুড়ি দিয়া।
যদি জানতো হামাগুড়ি দিয়ে আসতো, হামাগুড়ি দিয়া।
এশারের নামাজ হইল আল্লাহ বলে চল তুই ঘুমায়া যাবি একটু পরে, সকালে উঠাইলে উঠবি, চল দুইজনে কথা বইলা ঘুমাই।
নামাজ হইল আল্লাহ বলে চল ঘুমায় যাবি একটু পরে, সকালে উঠাইলে উঠবি, কথা বইলা ঘুমাই।
যদি ঘুমের থেকে না উঠোস তাইলে আমি আল্লাহ যেন সাক্ষী দিতে পারি তুই আমার সাথে কথা বইলা আসছ, কথা বইলা।
না উঠো আমি আল্লাহ যেন শান্তি দিতে পারি।
আল্লাহ সাক্ষী দিবে আমার সাথে কথা বইলা আসছে। ভালো জায়গায় রাখো, খারাপ জায়গায় রেখো না। আমার কাছে রাখো, দূরে রেখো না। কেননা আমার সাথে কথা বইলা আসছে। মুসাল্লি ইউনাজি রব্বা। এশারের নামাজ এই জন্য চার ওয়াক্ত যেন মসজিদ বেড়া যায়, পারবেন? আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আরো লাগবো? হয়ে গেছে 8:15।
হয়ে গেছে 8:15।
দোয়াই 5 মিনিট বৃষ্টির দরকার আছে। আল্লাহুম্মা লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক ইয়া হান্নান ইয়া মান্নান ইয়া জাওয়াদ ইয়া কারীম ইয়া আল্লাহ।
লাকাল হামদ ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক ইয়া হান্নান ইয়া মান্নান ইয়া কারীম ইয়া আল্লাহ।
আল্লাহ বলার পর্ব ছিল শেষ, শোনার পর্ব ছিল শেষ, ভিক্ষার পর্ব কোথায় বসে হাত তুললাম এটাও জানেন।
আল্লাহ বলার পর্ব ছিল শেষ, শোনার পর্ব ছিল শেষ, ভিক্ষার পর্ব কোথায় বসে হাত তুললাম এটাও জানেন।
বাড়ি কিন্তু আমাদের না, ঘরও আমাদের না, বাড়িটাও আপনার, ঘরটাও আপনার।
বাড়ি কিন্তু আমাদের না, ঘরও আমাদের না, বাড়িটাও আপনার, ঘরটাও আপনার।
আল্লাহ আপনার ঘরে বসে এতটি মানুষ হাত তুলল, কাদেরকে নিয়ে হাত তুললাম এটাও জানেন,
আল্লাহ আপনার ঘরে বসে এতটি মানুষ হাত তুলল, কাদেরকে নিয়ে হাত তুললাম এটাও জানেন,
কাদেরকে নিয়ে হাত তুললাম।
কাদেরকে নিয়ে হাত তুললাম।
আয় আল্লাহ, বেশি কিছু চাবো না, চাওয়া ছাড়াই তো এত দিছেন, গুনতে গেলে জীবনের পরিধিটা যথেষ্ট হবে না।
আয় আল্লাহ, বেশি কিছু চাবো না, চাওয়া ছাড়াই তো এত দিছেন, বলতে গেলে জীবনের পরিধিটা যথেষ্ট হবে না।
সবচেয়ে বড় জিনিস তো এটাই যে মানুষ হিসাবে অস্তিত্ব দিয়া শ্রেষ্ঠত্বের মুকুট মাথায় বসায়া দিলেন।
সবচেয়ে বড় জিনিস তো এটাই, মানুষ হিসাবে অস্তিত্ব দিয়া শ্রেষ্ঠ মুকুট মাথায় বসায় দিলেন।
মুসলমানের ঘরে অস্তিত্ব দিয়া নিজের সবচেয়ে বেশি প্রিয় পাত্র বানায়া দিলেন।
মুসলমানের ঘরে অস্তিত্ব দিয়া নিজের সবচেয়ে বেশি প্রিয় পাত্র বানায় দিলেন।
এর চেয়ে সবচেয়ে বড় পাওনা উম্মতে মুহাম্মদি বানায়া, খায়রে উম্মতের মুকুট পড়ায়া, সমস্ত উম্মতের রাজা বানায়া দিলেন।
এর চেয়ে সবচেয়ে বড় পাওনা উম্মতে মুহাম্মদি বানায়, খায়রে উম্মতের মুকুট পড়ায়া রাজা বানায় দিলেন।
কিয়ামতের দিন সর্ব উম্মতের সাক্ষী বানায়া দিলেন।
কিয়ামতের দিন সর্ব উম্মতের সাক্ষী বানায় দিলেন।
আর কি দিয়ে আর চামু আপনার কাছে, কিন্তু এতটুকু অবশ্যই চাবো, আজকের আয়োজন যেন কবুল হয়, আয়োজকরা যেন কবুল হয়, শ্রোতারা যেন কবুল হয়।
আর চামু আপনার কাছে, কিন্তু এতটুকু অবশ্যই চাবো আজকের আয়োজন যেন কবুল হয়, আয়োজকরা যেন কবুল হয়, শ্রোতারা যেন কবুল হয়।
চাই দোকানে বসা শুনুক, চাই হাটে বসা শুনুক, চাই বাজারে বসা শুনুক, চাই মসজিদে বসা শুনুক, চাই ঘরে বসা শুনুক, চাই নারী শুনুক আর পুরুষ শুনুক, মেহেরবানি করা আয় আল্লাহ, এই ঠান্ডা বাতাস এই কথা বুঝাইতেছে, মনে হয় এখন দোয়া কবুল হবে।
দোকানে বসা শুনুক, চাই হাটে বসা শুনুক, চাই বাজারে বসা শুনুক, চাই মসজিদে বসা শুনুক, চাই ঘরে বসা শুনুক, চাই নারী শুনুক আর পুরুষ শুনুক, মেহেরবানি করে কথা বুঝাইতেছে, এখন দোয়া কবুল হবে।
ঠান্ডা বাতাস যখন চলে তখন বলে দোয়া কবুল হয়, বৃষ্টির ফোঁটা যখন পড়তে থাকে তখন বলে দোয়া কবুল হয়।
বাতাস যখন চলে তখন বলে দোয়া কবুল হয়, বৃষ্টির ফোঁটা যখন পড়তে থাকে তখন বলে দোয়া কবুল হয়।
আয় আল্লাহ, আমরা আশা করব আজকে পুরা নারায়ণগঞ্জকে কবুল করেন, এর মানুষগুলাকে কবুল করেন, এর নারীগুলাকে কবুল করেন, এর পুরুষদেরকে কবুল করেন, এর বিশেষ করে যুবকদেরকে কবুল করেন, এর বৃদ্ধদেরকে কবুল করেন।
আশা করব নারায়ণগঞ্জকে কবুল, মানুষগুলাকে কবুল করেন, নারীগুলাকে কবুল করেন, পুরুষদেরকে কবুল করেন, বিশেষ করে যুবকদেরকে কবুল করেন, বৃদ্ধদেরকে কবুল করেন।
আয় আল্লাহ, বিশেষ করে এই বাজারকে কবুল করেন, বাজারওয়ালাদেরকে কবুল করেন।
আয় আল্লাহ, বিশেষ করে এই বাজারকে কবুল, বাজারওয়ালাদের
আল্লাহ কবুলিয়াত চাই, আর কিচ্ছু চাই না।
আল্লাহ কবুলিয়ত চাই, কিচ্ছু চাই না।
যদি কারো পেরেশানি থাকে দূর করে দেন, প্রয়োজন থাকে মিটায়া দেন, অসুস্থ থাকে শেফায়ে কামেলা আজেলা দায়েমা মুস্তামেররা নসিব করেন, ফিলিস্তিনকে জয়যুক্ত করে দেন।
কারো পেরেশানি থাকে দূর করে দেন, প্রয়োজন থাকে মিটায়া দেন, অসুস্থ থাকে শেফায়ে দায়েমা নসিব করেন, ফিলিস্তিনকে
যারা হজে চলে গেছে, যারা যাবে, প্রত্যেককে সঠিকভাবে হজ করার তৌফিক নসিব করেন।
হজে চলে গেছে, যারা যাবে প্রত্যেককে সঠিকভাবে হজ করার
বাড়িতে যখন ফিরবে তো কবুল হজের বরকত নিয়ে দেশে ফিরার তৌফিক নসিব করেন।
বাড়িতে যখন ফিরবে কবুল হজের বরকত নিয়ে দেশে নসিব।
এই আয়োজনের উসিলায় শুধু নারায়ণগঞ্জের কবরস্থানে না, এই মাটির নিচে উম্মতে মুহাম্মাদি যে যেখানে শুয়ে আছে, এইখানের শ্রোতাদের ভিতর থেকে, আয়োজকদের ভিতর থেকে, বাজারওয়ালাদের ভিতর থেকে, যার আত্মীয় স্বজন দুনিয়ার যেখানেই শুয়ে থাকুক, সবাইকে মাফ করা দেন।
এই আয়োজনের উসিলায় নারায়ণগঞ্জের কবরস্থানে না, মাটির নিচে উম্মতে মুহাম্মদ যে যেখানে শুয়ে আছে, এইখানে শ্রোতাদের ভিতর থেকে, আয়োজকদের ভিতর থেকে, বাজারওয়ালাদের ভিতর থেকে, যারা আত্মীয় স্বজন দুনিয়ার যেখানেই শুয়ে থাকে সবাইকে, বিশেষ করে আমাদের মা বাবাকে মাফ আমাদের দোয়াকে কবুল করেন।
বিশেষ করে আমাদের মা বাবাকে মাফ করা দেন। আল্লাহ আমাদের দোয়াকে কবুল করেন। আল্লাহ জমিনের বৃষ্টির প্রয়োজন।
আল্লাহ জমিনের বৃষ্টির প্রয়োজন।
লা তাজআলনা মিনাল কানিতিন, লা তাজআলনা মিনাল কানিতিন।
লা তাজআলনা মিনাল মিনাল কানিতিন ইসকি বালাদানা, ইসকি বালাদানা, আল্লাহুম্মা আনজিল আলাইনা আল-গাইস তাজআলনা মিনাল কানিতিন।
ইসকি বালাদানা, ইসকি বালাদানা, আল্লাহুম্মা আনজিল আলাইনাল গাইস ওয়ালা তাজআলনা মিনাল কানিতিন। আল্লাহ আজকে তো কবুল করেন, বৃষ্টি তো দেন আল্লাহ।
আল্লাহ কবুল করেন, বৃষ্টি তো দেন আল্লাহ।
আল্লাহ এই ওয়েদারের তাপমাত্রা তো কমায় দেন।
আল্লাহ কমায় দেন।
মাদ্রাসার বাচ্চাগুলা সিদ্ধ হয়ে যেতেছে,
সিদ্ধ হয়ে যেতেছে,
গুনাহ বড়রা করে,
বড়রা করে
বকতে হয় ছোটদের, বকতে হয় গুনাহ পুরুষ করে, ঢুকতে হয় নারীদের।
হয় ছোটদের, হয় পুরুষ করে, হয় নারীদের,
আল্লাহ আর ভোগায় না, আপনি বৃষ্টি দেখায় দেন।
আর ভোগায় বৃষ্টি দেখায়।
আল্লাহ আল্লাহ আমাদের দোয়া আজকে কবুল করেন।
আল্লাহ আল্লাহ আমাদের দোয়া
সর্বশেষ এই মজমায় যে যুবকরা আছে, আল্লাহ এদেরকে আপনি কবুল করেন, এদেরকে আপনি কবুল করেন, এদেরকে আপনি কবুল করেন, এদেরকে আপনি কবুল করেন, এদেরকে আপনি কবুল করেন।
সর্বশেষ এই মজমায় যে যুবকরা আছে, আল্লাহ এদেরকে আপনি, এদেরকে আপনি কবুল করেন, এদেরকে আপনি কবুল করেন, এদেরকে আপনি কবুল করেন, এদেরকে আপনি কবুল করেন।
আল্লাহ আজকে আমাকে ভিক্ষা দিয়া দেন।
আল্লাহ আমাকে ভিক্ষা দিয়া।
ওসল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আল্লাহ তাআলা খায়রুল খালক মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন আরহামার।